Tripura police পদে কর্মরত দশরথ দেববর্মাকে সংবর্ধনা দিল বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথ সহ অন্যান্য পুলিশ কর্মীরা রবিবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে। জানা যায়, রবিবার ছিল দশরথ দেববর্মার চাকরি জীবনের শেষ দিন, অর্থাৎ রবিবার দিন তিনি চাকরি থেকে অবসরে গেলেন। এই দিনও নিষ্ঠার সহিত ডিউটি পালন করলেন দশরথ দেববর্মা। বেদনাহত হৃদয়ে জানালেন, ছয়ত্রিশ বছর ধরে হোমগার্ড পদে চাকরি করেছেন। হোমগার্ডের হেডকোয়ার্টার সহ রাজ্যের বিভিন্ন থানায় নিষ্ঠার সহিত নিজের দায়িত্ব পালন করেছেন। অত্যন্ত সহজ সরল মানুষ দশরথ দেববর্মা। রয়েছে দুই ছেলে মেয়ে এবং স্ত্রী শান্তিলতা দেববর্মা। বাড়ি বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত রংমালা ভিলেজের হেরমা বাজার সংলগ্ন এলাকায়। বিগত আট বছর ধরে বিশ্রামগঞ্জ থানায় ডিউটিতে রয়েছেন। বিশ্রামগঞ্জ থানার সমস্ত পুলিশ অফিসাররা একত্রিত হয়ে ওসির কক্ষে তাকে সংবর্ধনা দেন। জীবনের শেষ দিন পর্যন্ত যে কোনো ধরনের সাহায্যে ও সহযোগিতার প্রয়োজন হলে নির্দ্বিধায় বিশ্রামগঞ্জ থানায় এসে জানাতেন ওসি সুবিমল দেবনাথকে। বিশ্রামগঞ্জ থানার ওসি সবসময় পাশে থাকবে বলে দশরথ দেববর্মাকে আশ্বস্ত করেছেন। চাকরির শেষ দিনেও ওসি সুবিমল দেবনাথ ভারাক্রান্ত হৃদয়ে বিশ্রামগঞ্জ থানার সবার সঙ্গে কথা বলে বাড়িতে চলে যান দশরথ দেববর্মা। এমন সৎ এবং নিষ্ঠাবান মানুষ পাওয়া খুবই কঠিন। বর্তমান সমাজে এমন সহজ সরল মানুষের বড়ই অভাব। দশরথ দেববর্মার বিদায়ের দিনে এমনটাই বললেন বিশ্রামগঞ্জ থানার সমস্ত পুলিশ অফিসাররা।
আজকে কি আপনার শেষ চাকরি জীবন?
স্যার, আমার তো আজকের মধ্যে শেষ চাকরি। নব্বই থেকে করলাম ছত্রিশ বছর। এরপরে বিশ্রামগঞ্জ আমি থাকলাম আট বছর। এরপরে আমরা আজকে চাকরি শেষ হইলাম।
আপনি কোন পদে ছিলেন পুলিশের?
আমার তো আছে হোমগার্ডে।
কত বছর করছেন চাকরি?
ছত্রিশ বছর।
নাম কি আপনার?
দশরথ দেববর্মা।
আজকে মানে ছয়ত্রিশ বছরের পুলিশের যে হোমগার্ড ছিলেন, মানে আজকে যে চাকরি শেষ, কেমন লাগছে আপনার আজকে শেষ দিনে?
হুম। ভালো লাগছে। আমার যে যে কইরে আইছে ধর্মনগর, পানিসাগর, চাকমাঘাট, ওই আগরতলা, পশ্চিম থানা, পূর্ব থানা, দ্রব্যাত, এই পর্যন্ত দ্রব্যাত শেষ কইরা বিশ্রামগঞ্জ পিএসতে ভর্তি হয়েছে। বিশ্রামগঞ্জ মধ্যে শেষ হয়েছে।
শেষ হয়েছে।
বছর।
ষাট বছর। আজকে কি আপনার থানার থেকে আর সম্বর্ধনা দিছে?
হ।
আপনার বাড়ি কোন জায়গায়?
হেরমা।
রংমালা বিসি।
হুম।